আওয়ামী লীগের কর্মীদের জন্য একটু কষ্ট হয় ওদের রাইখা মহিলা একা একা পালায় গেল ডেভিল হান্ট শুরু করছে ভালো কথা উনি ডেভিল ধরতেছেন ওনারা কিন্তু আমি বলতে চাই গোপালগঞ্জে টুঙ্গি পাড়ায় এখনো অনেক ডেভিল রয়ে গেছে আর যদি ডেভিল না থাকতো তাহলে 5 আগস্টে পরে আমার ভাই জিলানির উপরে কিভাবে আক্রমণ হয় মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে সে এবং তার পরিবার সুতরাং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনারা ডেভিল হান্ট শয়তান হান্ট করতেছেন গোপালগঞ্জ শুরু করেন আজকে আমরা কেন এই সমাবেশ করতেছি এই বিশাল সমাবেশে যারা এই সমাবেশে কৃতিত্ব যারা এই মঞ্চে বসে আছে এই তো সরবাই এটা দেখি আমিও দেখি এই এই মঞ্চে টেবিলে যারা বসে আছে এই নেতারা

धनबाई